আপনার আমার সামান্য তিন চার লাখ টাকার মালিক হলে ফাটার জমিনে লাগে না। কোন রকম একটা যদি প্রাইভেট কার নিতে পারি, আত্মীয় স্বজনকে আর চেনা যায় না। শরীরে যদি একটা কোট প্যান্ট টাই পরতে পারি, তাহলে সেই এলাকার চাচি নানিকে দাম দেওয়ার টাইম থাকে না। অনেকে তো এমনও আছেন, গ্রামের বাড়িতে গিয়ে নাক ছিটকায়, গ্রামের বাড়িতে গিয়ে নাক ছিটকায়, রাস্তায় হাঁটতে গিয়ে নাক ছিটকায়, অথচ ওনার দাদা ওনার নানা এই গ্রামের মাটিতে লুটে পুড়ে বড় হয়েছে। যার দরবারে জিব্রাইলের মতো ফেরেশতা শ্রদ্ধা সম্মান নিয়ে অনুমতি নিয়ে ঢুকে, যার ঘরে আজরাইলের মতো ফেরেশতা সালাম দেওয়া ছাড়া ঢুকতে পারে না, সেই নবী রহমাতুল্লিল আলামিন, যার কদম থাকে জমিনে, হাত বাড়াই দিলে হাত চলে যায় জান্নাতের বাগানে, সেই নবী আজকে একজন গোলামের কাজ করে দিচ্ছেন। সেজন্য কখনো অহংকার করা ঠিক নয়। বাল্বটা আল্লাহ দিয়েছেন প্রত্যেকজনের অন্তরে। সুবহানাল্লাহ বলি। বাল্বটা আল্লাহ দিয়েছেন প্রত্যেকজনের অন্তরে, পুরুষের অন্তরে, নারীর অন্তরে, বড়র অন্তরে, ছোটর অন্তরে। এই বাল্বটা সবার হৃদয়ে আছে। কোন বান্দাকে আল্লাহ বাদ দেয় নাই, সবাইকে দিয়েছেন। কিন্তু আমাদের বাল্ব কি আলো দেয় না অন্ধকার? আমারটা তো অন্ধকার, আপনারটা আপনি বলেন না। আমাদের বাল্ব কি? আমাদের বাল্ব কি? জোরে বলেন, আমাদের বাল্ব কি? ডাক্তারের বাল্ব অন্ধকার, বক্তার বাল্ব অন্ধকার, ইমামের বাল্ব অন্ধকার, হুজুরের বাল্ব অন্ধকার, দাদার বাল্ব অন্ধকার, নানার বাল্ব অন্ধকার, আপনার মেয়রের বাল্ব অন্ধকার, এমপির বাল্ব অন্ধকার, প্রধানমন্ত্রীর বাল্ব অন্ধকার, ব্যবসায়ীর বাল্ব অন্ধকার, চাকরিজীবীর বাল্ব অন্ধকার, কিন্তু আল্লাহর ওলিদের বাল্ব আলোকিত। ইসলাম বুঝার ধর্ম, ঝগড়া করার ধর্ম ইসলাম। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে একটু মনোযোগ দিয়ে আমাকে শুধু একটু সাপোর্ট দিবেন আপনারা, এতটুকু আমাকে একটু নীরবতা দিয়ে সাপোর্ট দিবেন, আশেপাশের আওয়াজটা যেন না হয়, ওই মনোযোগ নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক না? এবার একটু খেয়াল করেন, বান্দা বাল্ব নিয়ে রাস্তায় হাঁটতেছে, রবকে বলে, মৌলা আমি আলো জ্বালাতে চাই, কারণ হৃদয় যদি অন্ধকার থাকে আমার নসিব কখনো আলোকিত হবে না। হৃদয় যদি অন্ধকার থাকে আমার কবর আলোকিত হবে না। হৃদয় যদি অন্ধকার থাকে জান্নাতের আলো দেখার সৌভাগ্য আমার হবে না। মৌলা তুমি দয়া করো, আমি আমার হৃদয়ের বাল্ব জ্বালাতে চাচ্ছি।
সবার সেই ইচ্ছা স্বপ্ন আছে না নাই? আচ্ছা, এবার রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি হৃদয়ের বাল্ব জ্বালাতে চাও, অমানুষ থেকে যদি মানুষ হতে চাও, তোমার সেই বাল্বের সাথে মদিনাওয়ালার কানেকশন লাগাই দাও, যে মদিনাওয়ালাকে আমি আল্লাহ তোমাদের জন্য নবী করে পাঠিয়েছি। একটু সুবহানাল্লাহর আওয়াজটা জোরে লাগবে। এই সিস্টেম কি আমার জন্য, একজনের জন্য না সবার জন্য? এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়া ইয যালামু আনফুসাহুম জাউকা জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াল্লাহি পৃথিবীর বুকে কোরআনের মতো চমৎকার কোন বই কিতাব আমি কিভাবে বুঝাই আপনাদেরকে? এই যে আব্বু, একদম হাত জোর করে বলতেছি আপনাদেরকে, রবীন্দ্রসঙ্গীত আছে, নজরুল সঙ্গীত, আমি আসতে বলবো আপনারা জোরে বলেন, আছে না নাই? হিন্দি গান, বাংলা গান, ইংলিশ গান। মনে রাখবেন ভাইয়েরা, নজরুল গীতিকে কখনো আপনি রবীন্দ্রনাথের গানের সুরে কখনো গাইতে পারবেন না। আপনি ট্রাই করে দেখতে পারেন। কি নজরুল সঙ্গীত আছে না নাই? থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, শুনলে একটু রক্ত গরম গরম লাগে। রবীন্দ্রসঙ্গীত ঠিক উল্টা, শুনলেই শুধু যুবকরা কথা বলে না রে ভাই, যেটা সত্য বলেন না। নজরুল গীতির মধ্যে কেমন জানি একটু গরম গরম ভাব, আর হিন্দি রবীন্দ্রনাথের মধ্যে কেমন জানি একটু শীতলতা, ঠান্ডা ঠান্ডা, ওই একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ আছে। কবি জসিমউদ্দিন দেখেন গ্রাম গ্রাম বাপ, কবি জসিমউদ্দিনকে যদি দেখেন গ্রাম গ্রাম বাপ, ওনারটা নিয়ে ওনাকে ফিট করতে পারবেন না, ওনারটা নিয়ে ওনাকে ফিট করতে পারবেন না, পুরা রং পাল্টাই যাবে। পৃথিবীর বুকে কোরআন এমন একটি কিতাব, আমি সবার মনোযোগ চাচ্ছি, আপনি সে কোরআনকে যে স্টাইলে পড়বেন সেই স্টাইলে কোরআন ফিট হয়ে যাবে। আসুন বাবা, বাবা প্লিজ প্লিজ, শ্রদ্ধা, আমি একবার দরুদ শরীফ পড়েন আল্লাহ। যদি আমার ভাইয়েরা শুনে থাকেন, যারা মোবাইল নিয়েছেন, কথায় আছে চোরে শুনে না ধর্মের বাণী, কথা সত্য, কিন্তু রবের বান্দা যদি আপনি হন, আপনাকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন, তাহলে আমার কথাটা শুনবেন। আপনি যে কারণে অন্যের মোবাইল চুরি করেছেন, চিন্তা করছেন এটা বিক্রি করবেন, হয়তো তিরিশ হাজার টাকার মোবাইল আপনি বিক্রি করলে করবেন তিন চার হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকায় হয়তো আপনি বিক্রি করে দিবেন। যার চুরি করেছেন হয়তো আল্লাহ পাক ওনাকে ষাট হাজার টাকা দিয়ে মোবাইল কেনারও একদিন তৌফিক দিবে। কিন্তু মোবাইলের চাইতে বড় জিনিস হচ্ছে কন্টাক্ট নাম্বার, ডকুমেন্ট, বিভিন্ন কাজের ডকুমেন্ট ওনার কাছে মোবাইলে হয়তো আছে, এই ডকুমেন্টগুলো হয়তো উনি পাবে না। তা আমার ভাইয়েরা যদি শুনে থাকেন, আমি শুধু এতটুকু বলবো, রিজিকের মালিক আল্লাহ, আপনি আল্লাহর উপর ভরসা করুন। যে আল্লাহ আপনাকে মায়ের পেটে খাওয়িয়েছেন, সে আল্লাহ আপনাকে আজীবন খাওয়াতে পারবে। শুধু আপনি একটু সততার সাথে চলুন। আল্লাহ তাআলা কখনো কাউকে, এখানে যারা বান্দারা বসে আছেন সবার ইনকাম কিন্তু এক নয়, বেতন কিন্তু এক নয়। কিন্তু আমি একটা প্রশ্ন করি, আপনারা একটু বুঝে শুনে উত্তর দিবেন। এমনকি করোনা কালকেও আপনারা কাউন্ট করতে পারবেন, জীবনের শেষ কবে ভাতের অভাবে, খাবার অভাবে না খেয়ে কষ্ট পেয়ে ঘুমাইছেন, এমন কোন বান্দা এখানে আছে? একটু জোরে বলেন, আছে? খাবার হয় নাই, খাবার অভাবে ঘুমাইছে এমন কোন বান্দা আল্লাহ রাখে নাই। কোনো না কোনো ভাবে কিন্তু আল্লাহ পেটটা ভরাই দিছে। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমি অনুরোধ করব, আপনি হয়তো মনে মনে ভাববেন, মন পাল্টালেও, যে আমি যদি দিতে যাই সবাই মিলে আমারে গণধুলাই দিবে, এরকম একটা ভয় থাকতে। তা আমি বলবো, কমিটির ভাইয়েরা আছেন, ওনাদের কাছে গিয়ে আপনারা দিয়ে দেন, নিজে দিতে না পারলেও অন্য কারো মাধ্যম দিয়ে দেয় দেন। আল্লাহ খুশি হবে কি হবে না একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমিন। ইমানদার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। থাকবো না কো বদ্ধ করে, এটাকে যদি রবীন্দ্র স্টাইলে পড়েন, থাকবো না কো বদ্ধ করে, একটু বলেন না ভাইয়া। আর আপনি যদি আমার সোনার বাংলা অথবা আমাদের ছোট নদীকে যদি নজরুল স্টাইলে পড়েন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল তাকে পিছন থেকে সার মারবা। কিসের সাথে তুই কি মিলালি? কিছু ফাস্ট পড়তে হয়। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে।
কিছু স্লো স্লো পড়তে হয়, কিছু সুর দিয়ে পড়তে। এই যে এই যে আর কতবার বলবো আপনাদেরকে ভাইয়া, অনুরোধ করছি, কিছু স্লো পড়তে হয়, কিছু স্পিডে পড়তে হয়, কিছু গরম করে পড়তে হয়। গরমটা ঠান্ডার সাথে মিলবে, ঠান্ডাটা স্পিডের সাথে মিলবে। এবার কোরআনের মুজিজা দেখেন, কোরআনের যে কোনো আয়াত আপনি সামনে আনেন, এখন স্লোলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুনতে কি কোনো অসুন্দর লাগে? এবার একটু স্পিড বাড়ায় দেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার একটু টান স্লো করে দেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার একদম ফাস্ট করে দেন তারাবি স্টাইলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর একটু জোরে, আর একটু জোরে, আর একটু জোরে। সুবহানাল্লাহর আওয়াজ আমি এখনো শুনি না, আরো জোরে বলেন। আমার গলা না বসে গেছে, আপনাদের গলা তো বসে নাই, ফুল বলি আমি বলেন সুবহানাল্লাহ। কোরআনকে আপনি স্লো পড়তে মন চাইলে সেটাও পারবেন, হালকা স্পিড দিলে সেটাও পারবেন, আর একটু স্পিড দিলে সেটাও পারবেন, টেনে টেনে পড়তে চাইলে সেটাও পারবেন। কোরআন পৃথিবীর বুকে সেই স্বতন্ত্র কিতাব, যেই কিতাবকে বান্দারা যেই সুরে মন চাই, যেই স্টাইলে মন চাই পড়তে পারবে, প্রত্যেক স্টাইলটাই আলোকিত সুন্দর হয়ে যাবে। পৃথিবীতে কোরআনের সাথে
কি হইলাম বাজান, কি হইলাম?
একবার বলি মারহাবা। কোরআনের সাথে প্রতিযোগিতা করার মতো, জিতার মতো পৃথিবীতে এমন কোন সাবজেক্ট। এবার শব্দগুলাকে একটু মনে রাখবেন। আমার অন্ধকার অন্তর আলোকিত করার জন্য আল্লাহর নির্দেশ, নবীর সাথে আমাদের কানেকশন লাগাতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় আমারও নাই, আপনারও নাই, আমাদের চোদ্দ গোষ্ঠী কারো নাই। সবার জন্য নিয়ম কি ভাইয়া বলেন? সবার জন্য নিয়ম কি? আপনার দিল যখন আলোকিত হয়ে যাবে লাভ কি হবে? আপনার দিল আলোকিত হওয়ার সাথে সাথে আপনার ভিতর থেকে কিছু আলো এমন ভাবে বের হবে যেটা আপনার এলাকায়, সমাজে মানুষের অন্তর চিন্তা পর্যন্ত পাল্টাই দিবে।
আপনাকে দেখে আর মন থেকে কেউ গালি দিবে না, দুশ্মনও আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তেষট্টিটা বছর মাত্র ভিসা দান করেছেন, দুনিয়ার ভিসা জাহেরান। ইসলাম প্রচারের আগে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন মক্কার অলিতে গলিতে গেটে হেঁটে হেঁটে খবর নিত কার কি অবস্থা। একদিন রাতের বেলা দেখা যায় একটা ঘর থেকে কান্নার আওয়াজ আসে। নবী রহমাতুল্লিল আলামিন সে ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পরে দরজা নক করার পর অনুমতি সাপেক্ষে নবী যখন ভিতরে প্রবেশ করে, দেখলেন একটা হাবশি গোলাম কান্না করছে, চোখের পানি পড়ছে আর হাত দিয়ে আটা পিষা শুরু করেছে, আটা পিষছে। নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, ভাই তুমি কান্না করছো কেন? বলে যে ভাই আর বলিও না, এমন একজন জালিম মালিক আমার ভাগ্যে জুটেছে, সারাদিন খেতে কাজ করায়, রাতে ঘরে কাজ করায়, আমাকে একটু ঘুমাইতেও দেয় না, আমাকে একটু ঘুমাইতে। নবী বলে যে আপনার শরীরের কন্ডিশন কি? বলে যে আমার গায়ে জ্বর, কিন্তু এই মালিকরে বলছি সে আমার কথা শুনেও না। মানুষ কুত্তার উপর পর্যন্ত দয়া করে, সে এই মাল আমার মানুষের উপর দয়া করে না। আপনার আমার নবী কি বলেছেন জানেন সেদিন ভাইয়েরা? আমার আপনার আমার নবী বললেন, ভাই তুমি আরাম করো, তোমার পক্ষ থেকে কাজটা আমি করে দিচ্ছি। নবীর উম্মতের আওয়াজ আর একটু জোরে লাগবে, সুবহানাল্লাহ। ভাই তুমি আরাম করো, তোমার পক্ষ থেকে আমি কাজটা করে দিচ্ছি। উনি তো জানে না কে কাজ করে দিচ্ছে, যিনি দু জাহানের বাদশা নবী, হাউজে কৌসারের মালিক আল্লাহ যাকে বানিয়েছেন, জান্নাতের অধিকারী আল্লাহ যাকে দিয়েছেন, ইন্না আতাইনা কাল কাউসার বলে ভান্ডারের খাজিনার চাবি আল্লাহ যাকে দান করেছেন, যার দরবারে জিব্রাইলের মতো ফেরেশতা শ্রদ্ধা সম্মান নিয়ে অনুমতি নিয়ে ঢুকে, যার ঘরে আজরাইলের মতো ফেরেশতা সালাম দেওয়া ছাড়া ঢুকতে পারে না, সেই নবী রহমাতুল্লিল আলামিন, যার কদম থাকে জমিনে, হাত বাড়াই দিলে হাত চলে যায় জান্নাতের বাগানে, সেই নবী আজকে একজন গোলামের কাজ করে দিচ্ছেন। Can you imagine that? আপনার আমার সামান্য তিন চার লাখ টাকার মালিক হলে ফাটার জমিনে লাগে না। কোন রকম একটা যদি প্রাইভেট কার নিতে পারি, আত্মীয় স্বজনকে আর চেনা যায় না। শরীরে যদি একটা কোট প্যান্ট টাই পরতে পারি, তাহলে সেই এলাকার চাচি নানিকে দাম দেওয়ার টাইম থাকে না। অনেকে তো এমনও আছেন, গ্রামের বাড়িতে গিয়ে নাক ছিটকায়, গ্রামের বাড়িতে গিয়ে নাক ছিটকায়, রাস্তায় হাঁটতে গিয়ে নাক ছিটকায়, অথচ ওনার দাদা ওনার নানা এই গ্রামের মাটিতে লুটে পুড়ে বড় হয়েছে। সেজন্য কখনো অহংকার করা ঠিক নয়।
ওই গোলাম আরাম করছেন, কামলিওয়ালা নবী কাজ করছেন। না হয় নাই, হয় নাই, আরো জোরে। কাজ শেষ করে সকাল হওয়ার আগে আপনার আমার নবী ওনাকে ডেকে দিতেন, কারণ মালিক তো এখন উঠে যাবে। কাজটা শেষ করে নবী চলে যেতেন। এইভাবে প্রত্যেক দিন রাত্রে এসে নবীজি ওনার কাজগুলা করে দিতেন, ওনার কাজ করে দিতেন, ওনার কাজ করে দিতেন। আল্লাহর হুকুম হলো চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী আল্লাহর হুকুমে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। এরপরে তো আপনারা জানেন ওই কাফেরগুলা, জালিমগুলা নবীর নামে অনেক বদনাম ছড়াইছে, নবীকে জাদুঘর ডেকেছে, নবীকে পাগল ডেকেছে, কত কথা ছড়িয়েছে, এমন পর্যন্ত কথা ছড়াইছে মোহাম্মদ থেকে তোমরা বেঁচে থাকিও, মোহাম্মদের কাছে যে যায় সে নিজের ধর্ম ছেড়ে, বাপদাদার ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে চলে যায় বলে একটা প্রপাগন্ডা ছড়িয়েছে। একদিন রাত্রেবেলা নবী যখন সেই আগের ধারাবাহিকতায় ওনার ঘরে কাজ করতে গেলেন, ওই কালো গোলামটা নবীকে বললেন, আপনাকে দেখে তো খুব ভালো মানুষ মনে হয়, আপনাকে একটু সাবধান করি। বলে যে কি সাবধান করবা বলো? বলে যে মক্কায় নাকি একটা জাদুঘর বের হয়েছে, নাম হচ্ছে মোহাম্মদ, নাম হচ্ছে মোহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন। নবীর কথা নবীরে শোনাচ্ছে, সুবহানাল্লাহ বলবেন না? ভাই তুমি একটু সাবধানে থাকিও, মক্কায় নাকি একটা জাদুঘর বের হয়েছে, আর নাম হচ্ছে মোহাম্মদ, ওর কথা নাকি যে শুনে সে ধর্ম ত্যাগ করে দেয়, তো তুমি তো ভালো মানুষ, সেজন্য তোমার সাবধান করলাম, দেখো ওই রকম জাদুঘরের পাল্লায় পড়িও না। নবী ওর উনি বলতে আছেন, নবী মুস্কি হাসি হাসতেই আছেন, উনি বলতেই আছেন, নবী হাসতেই আছেন। ওনার বলা শেষ হওয়ার পরে নবী ওনার দিকে তাকে মুস্কি হেসে বলে, তুমি যাকে জাদুঘর নামে ডাকছো আমি সেই নবী মোহাম্মদ। এবার সেই ব্যক্তি বলে, শুনলাম কি দেখলাম কি? ও নবীর উম্মত, আওয়াজটা আরো বড় হবে না? শুনলাম কি দেখলাম কি? আপনি যদি সেই এক আল্লাহ দাবিদার করনে ওয়ালা হন, কেউ মানুক না মানুক, জান আমার চলে যাবে তো যাবে, আমি সাক্ষ্য দিলাম আপনি একমাত্র আল্লাহর নবী। আপনি যে বলেছেন আল্লাহ এক, আমিও স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। আর একটু জোরে বলেন না, রহমাতুল্লিল আমাদের নবী বিশ্বের বুকে ইসলাম প্রচার করেছেন তলোয়ার দিয়ে না, মুসকে হাসি দিয়ে, সুন্দর ব্যবহার দিয়ে, ভালোবাসা দিয়ে। মনে রাখবেন, আজকে একটা চলেন আমরা একটা অঙ্ক মিলাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো ভাইয়া? না? আচ্ছা, এই পুরা প্যান্ডেলটা যদি চাষ করতে দশজন মানুষের দশ দিন লাগে, পাঁচজন মানুষের সময় কি কম লাগবে না আরো বেশি লাগবে? ওই যে আমাদের পাটিগণিতের অঙ্কটা আর কি, এই মাঠটা চাষ করতে দশজন মানুষের যদি দশ দিন লাগে, পাঁচজন মানুষের সময় আরো তিনজনের আরো, দুইজনের আরো, একজনের দিলে আরো।
বেশি লাগবে, বেশি লাগবে, বেশি লাগবে,
হ্যাঁ, যদি আপনি দশ জনের জায়গায় বিশ জন দেন, সময় আরো, সময় আরো।
কম লাগবে, কম লাগবে।
এই কথায় কারো কোনো দ্বিমত আছে? আমি সব যুবকদের এই বিষয়ে একটু মনোযোগ চাচ্ছি, কারণ আপনাদেরকে অনেক সময় বিভিন্ন বিভিন্ন পণ্ডিতরা উল্টা ফুলটা কথা বলে বলে মুসলমান থেকে নাস্তিক বানানোর একটা চেষ্টা চালাচ্ছে। অনেক কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা ইসলাম মানতে চায় না, ধর্ম মানতে চায় না। আমার ভাই বোনেরা, ও যে যেমনে বুঝাইছে উনি এমনি বুঝা নিজের মতো চলে গিয়েছে। এমন এমন হাদিস দেখায় যে হাদিস আসলে হাদিসের মধ্যেও নাই, থাকলেও উনি বুঝতে পারে নাই। আল্লাহর ওয়াস্তে একটু কথাটা বুঝবেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ তাআলা বিভিন্ন নবীকে ইসলাম প্রচারের জন্য যথেষ্ট সময় দিয়েছেন। কাউকে নয়শো বছর দিয়েছেন, কাউকে সাতশো বছর দিয়েছেন, কাউকে আটশো বছর দিয়েছেন। কিন্তু ওনাদের এরিয়াটা ছিল সারা পৃথিবীর মধ্যে চট্টগ্রাম যেমন এরকম একটা ছোট্ট এরিয়া ছিল, যেমন বনি ইসরায়েলের নবী বলা হয় মুসা আলাইহিস সালামকে। আমার কথা কি আপনারা বুঝতেছেন ভাইয়া? প্লিজ একটু মনোযোগ। এই যে এই যে আচ্ছা যান যান, তা আবার গড়ি দিলে সমস্যা আছে। যা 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 যা, না না, একবার বলি আলহামদুলিল্লাহ। মুসা নবীকে আল্লাহ হায়াত দিলেন লং টাইম, জায়গা দিয়েছেন ছোট, ইসলাম প্রচারে জায়গা দিয়েছেন। অর্থাৎ এই মুসা, তুমি চট্টগ্রামের মানুষকে দাওয়াত দিলে হবে, ঢাকার মানুষ দাওয়াত না পাইলেও ইসলাম কবুল না করলেও তোমাকে প্রশ্ন করা হবে। আল্লাহ মুসা নবী বলে, আল্লাহ আমার হায়াত কত? রব বলে যে যাও শত শত বছর দিলাম। ইব্রাহিমকে শত শত বছর, দাউদকে শত শত বছর, আইয়ুবকে শত শত বছর, আদমকে শত শত বছর, নূহকে শত শত বছর, এই বিভিন্ন জেলা নিয়ে ওনাদের দায়িত্ব। এবার আপনার আমার নবী আসার পালা। একটু জোরে বলি, আপনার আমার আমাদের নবী আসার পালা। আপনার আমার নবী আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ মুসা নবীর এরিয়া তো চট্টগ্রাম, দাউদ নবীর এরিয়া হচ্ছে সিলেট, আইয়ুবের এরিয়া হচ্ছে আল্লাহ বরিশাল, আমার দায়িত্ব এরিয়া কতটুক? রব বলে যে চট্টগ্রাম আপনার আন্ডারে। আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন। হয় নাই, হয় নাই, মাইকের ভলিউমটা একটু বাড়াই দেন। সুবহানাল্লাহ আরো জোরে বলেন। রব্বুল আলামিনকে যখন জিজ্ঞেস করা হলো, রব্বুল আলামিন বললেন, হে নবী রহমাতুল্লিল আলামিন, আপনার দায়িত্ব চট্টগ্রামও আপনার দায়িত্ব, বরিশালও আপনার দায়িত্ব, সিলেটও আপনার আন্ডারে, পুরা বাংলাদেশ আপনার আন্ডারে, ইন্ডিয়া আপনার আন্ডারে, পাকিস্তান আপনার আন্ডারে, দুবাইও আপনার আন্ডারে, কুয়েত আপনার আন্ডারে, সমস্ত এশিয়া আপনার আন্ডারে, ইউরোপ আপনার আন্ডারে, আমেরিকা আপনার আন্ডারে, আফ্রিকা আপনার আন্ডারে, আসমান জমিন লৌহ কলম সমস্ত কিছু আপনার দায়িত্বে দিলাম।
এরিয়া কি ছোট না বড়?
বড়,
হাতও আটবে না, চোখও আটবে না, এত বড়। তাহলে সময় কি এখন কম দেওয়া দরকার না বেশি?
বেশি,
একটু বেশি না মহা বেশি?
মহা বেশি।
এবার আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ ইব্রাহিম নবীকে, নূহ নবীকে তুমি চট্টগ্রামের দায়িত্ব দিয়া সাত আটশো নয়শো বছরের ভিসা দিছো, আমারে যেহেতু সারা পৃথিবী দিলা, সৃষ্টি জগৎ দিলা, আলামিন দিলা, আল্লাহ আমার ভিসা কতদিন? আল্লাহ পাক বলে তেষট্টি বছর। একটু আর একটু জোরে জোরে বলি, আল্লাহ তেষট্টি বছরে পুরাটা কন্ট্রোল করতে হবে আমার। রবে বলে যে হ্যাঁ, এটা আপনার দায়িত্ব। আচ্ছা এই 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 আচ্ছা এই জায়গায় আপনি আর আমি হলে কি কইতাম আল্লাহরে?
সময় হবে না।
নয়শো বছর দিছ শুধু চট্টগ্রামের দায়িত্বে একজনকে, আর তুমি আমারে দিলা সারা বিশ্ব, সময় দিলা মাত্র তেষট্টি বছর। আর এখন তো এমন অবস্থা হয়েছে, বছর চলে যাচ্ছে মাসের মতো, মাস চলে যাচ্ছে সপ্তাহের মতো, সপ্তাহ চলে যাচ্ছে দিনের মতো। এই কিছুদিন আগে শুক্রবারের নামাজ পড়ছি, এই আবার কালকে পরশু আবার শুক্রবারের নামাজ। বুঝতে পারছি? আপনি আমি হলে বলতাম যে আল্লাহ কাজ শুরু করার আগে আমি ফেল। কিন্তু নবীজি একবারও বলে নাই আল্লাহ আমি কিভাবে করব। হে নবী আপনি বলেন নাই কেন? নবীজি বলে আমার আল্লাহ যেহেতু দিয়েছেন তাহলে বুঝে শুনে দিয়েছেন, বুঝে শুনে দিয়েছেন। আরে আমার কাজ তো করা, আওয়াজ পৌঁছায় দেওয়া তো আমার রবের দায়িত্ব। আমার রব যেটাই চাইবে আমি মুস্তফা চোখ বন্ধ করে সেটাই করতে থাকবো, সেটাই করতে থাকবো, হা হু করবো না। আল্লাহ পাক বলে সেজন্য তো আপনাকে হাবিবুল্লাহ বানিয়েছে।